এখনও আসেনি মহালয়া, শুরু হয়নি দেবীপক্ষ। তার আগেই পুজো শুরু হয়ে গিয়েছে ট্যাংরার শীল লেনের দাসবাড়িতে। রীতি অনুযায়ী Durga Puja র প্রথম কল্প মতে কৃষ্ণনবমী থেকেই এই বাড়িতে শুরু হয় দেবীর আবাহন।
আমি প্রথমে ঘটে পটে পুজো করতাম। এই করতে করতে বিগত অনেক দিন কিছু বছর যাওয়ার পর আমার সন্তানেরা বড় হয়ে তারা মার সম্বন্ধে পড়াশোনা করে, ছোটো থেকে ইচ্ছে ছিল তাদের যে মা দুর্গাকে আমরা এইভাবে নিয়ে আসবো, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব ছিল না। যাই হোক, ওরা পড়াশোনা করার পর বড় হয়ে তখন ওরা বেনারসে পড়াশোনা করে, এখানেও নানা স্থিতিকারের কাছে যোগাযোগ করে পড়াশোনা আরম্ভ করে, পুরনো প্রথার বই সমস্ত কালেকশন করে, সেই সব ঘেঁটে তখন ওরা দেখে যে আমাদের এখানে 7টা কল্প আছে Durga Puja র। সেই 7টা কল্পের মধ্যে প্রথম কল্প হচ্ছে এই কৃষ্ণানবমীতে। তখন ওরা মনে করলো যে আমরা এই কল্প থেকেই স্টার্টিং করব, তা সেই হিসেবেই এটা চলে আসছে। তাছাড়া আমি আগে ঘটেই পুজো করতাম।
এই বাড়ির পুজোর বিশেষত্ব হল এখানে বোধনের দিন সকাল থেকেই মাকে স্নানের জন্য গরম জল দেওয়া হয়। নিজের বাড়ির মেয়ের মতোই এখানে মাকে দেখেন পরিবারের সদস্যরা।
মা আসলে তখন আমি কি বলবো, প্রথমে এই বোধন থেকেই আরম্ভ, যখন আরম্ভ হলো তখন পরের দিনই সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য গরম জল করে দিতে হয় মাকে, দাঁত মাজার জন্যে নিম মানে বেল গাছের ডাল দিতে হয় মাকে করার জন্যে। দেওয়ার পরে মাকে মিশ্রির জল, ডাবের জল এগুলো প্রথম দিয়ে দেওয়ার পরে গজা টজা, যেমন আমরা মেয়েকে আসলে বাপের বাড়িতে যেমন করি সেইভাবে আমি নিজের মেয়ের মতো করেই গজা, তারপর খাজা, এক একদিন এক এক রকম দিই। তারপর একটা ফলের নৈবেদ্য হয়, দেওয়ার পর গরম এক বাটি দুধ দেওয়া হয়। দুধ দেওয়ার পরে তারপরে আমার ছেলে রীতিমতো পুজো করেন, পুজো করার পরে মাকে নৈবেদ্য দিয়ে পঞ্চব্যঞ্জনে দেওয়া হয়। সন্ধ্যায় আবার মায়ের ভোগ দেওয়া হয়, লুচি ভোগ।
ষষ্ঠী থেকেই এখানে অন্নভোগ দেওয়া হয় মাকে। দশমীর দিন পান্তা ভাত আর কচু শাক খাইয়ে মাকে বিদায় জানানো হয়।
যখন ষষ্ঠী আসে, ষষ্ঠী থেকে আমাদের অন্নভোগ আরম্ভ হয়। তো এই 4 দিনই অন্নভোগ দেওয়া হয়। দশমীর দিন বেশি কিছু থাকে না, কিন্তু দশমীর দিন পান্তা ভাত আর কচু শাকের মানে তরকারি নারকোল দিয়ে ওইটাই খাইয়ে মাকে বিজয় করা হয়। এটাই আমার বাড়ির নীতি।
বাড়ির সদস্যরা জানিয়েছেন, ভারতীয় সনাতন সংস্কৃতিকে ধরে রাখার উদ্দেশ্যেই এই পুজোর সূচনা এবং গত 15 বছর ধরে সেই ধারাই এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, Kolkata.